বিজেপির ভোটার সহায়তা ক্যাম্পে ভাঙচুর ও বিজেপির এজেন্টকে বসতে না দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে খানাকুলের এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অনন্তনগর এলাকায়। বিজেপির অভিযোগ, ওই এলাকায় একশো চব্বিশ ও একশো পঁচিশ নম্বর বুথে তাদের এজেন্টকে ভোট কেন্দ্র থেকে বের করে দেওয়া হয়। এছাড়া ওই ভোট কেন্দ্রের একশো মিটার দূরে যে ক্যাম্প ছিল তাতেও ভাঙচুর চালায় তৃণমূল। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। এরপর তিনি বিজেপির এজেন্টকে ভেতরে ঢোকান। যদিও তৃণমূলের পক্ষ থেকে এই অভিযোগ অস্বীকার করা হয়েছে।
হাত কেটে দেবো, পা কেটে দেবো, কত কাটবি তোরা, কাটবি কেটে দেখা। আমার চাপ দিতে হবে না, আমার বুথে রাম আছে, জানো তো, রাম আগের বারে ছিল, এখনো আছে, রাম আছে।
চেয়ার ফেয়ার সব ভেঙে দিয়েছে, টেবিল সব ভেঙে দিয়েছে। আমাদের আমাকে এজেন্ট বসতে দেয়নি, মারধর করে মারধর করতে এসেছিলো, হাত পা ভেঙে দেবে, আমার ঘর ভাঙবে, আমার আমার ঘরের লোকের ইজ্জত নেবে, টেবিল চেয়ার ভেঙে দিয়েছে, আমাদের নানা রকমের গালিগালাজ করেছে।
কারা করেছে এটা?
টিএমসির লোক।
কত নম্বর বুথ আপনাদের?
আমাদের একশো চব্বিশ, অন্তনগর।
কোথায় গ্রাম? আচ্ছা, সকালে আপনারা কি এখন এজেন্ট দিতে পারেননি?
তো আমরা সকাল থেকে বসে এখন পর্যন্ত এজেন্ট দিতে পারিনি, কেন আমাদের মারধর করতে আসছে, সেই জন্য আমাদের বসে রেখে দিয়েছে, মারধর করতে আসছে, সেই জন্য আমরা বসে আছি, দাদার অপেক্ষা করছি যে আমাদের কাউকে বসে দিয়ে যাবে। আমরা।
কি নাম আপনার?
আমার নাম সুনীল সেন।
আপনি কি কোন পার্টি করেন, কোন দলের এজেন্ট?
আমি বিজেপি বিজেপি
এলাকার প্রধান আছেন, ওনার নেতৃত্বে এখানে ঝামেলা শুরু করেছে, আমাদের এজেন্টকে বার করে দিয়েছে, এখানে মারধর করেছে, চেয়ার টেবিল সহ সমস্ত কিছু ভাঙচুর হয়েছে। আমরা যেখানে ইলেকশন করাচ্ছি আর শান্তিপূর্ণ ইলেকশনের পক্ষে আমরা, গণতন্ত্রের উৎসব হচ্ছে, সেই উৎসবে তৃণমূল কংগ্রেস বাধা দিচ্ছে। ওরা ওদের পায়ের তলা থেকে মাটি সরে গেছে, সেই মাটি সরে যাওয়ার কারণে ওরা বাধা দেওয়ার চেষ্টা করছে।
মানে কি সকাল থেকে কি এজেন্ট বসতে দেয় না আপনাদের?
সকালে এজেন্ট বার করে দিয়েছে একটা এজেন্টকে, আমি এখনই যাচ্ছি, বিধায়ক এসছেন, এক্ষুনি এজেন্ট আমরা ঢোকাবো।
এটা কোন গ্রাম? কোন গ্রাম? কত নম্বর বুথে হয়েছে?
এটা অনন্তনগর, অনন্তনগর। এটা একশো চব্বিশ নম্বর বুথ।
কত নম্বর বুথ? আপনার নাম কি?
আমার নাম প্রবীর হাজরা, যুব মোর্চা জেলা সহসভাপতি।
দেখুন, বুথে বুথে নয়, আসলে চার ছটা বুথ আছে এরকম যে যেখানে তৃণমূল কংগ্রেস খুব হারমাদ বা সমস্যা তৈরি করছে।
এই বুমলা বাবু,
এই অনন্তনগর যেটা বাসস্ট্যান্ড সংলগ্ন যে বুথ, এই বুথে আমাদের যে এজেন্ট ছিল সকালবেলা উনি আসছিলেন, ওনাকে বাধা দেওয়া হচ্ছিল। এখানে যে বুথ ক্যাম্প করা হয়েছে সেই বুথ ক্যাম্প ক্যাম্পে সর্বাধিক চারজন থাকার কথা, কিন্তু এই বুথ ক্যাম্পে দেখছি চল্লিশ পঞ্চাশ জন ছেলে বসে আছে, টিএমসির বুথ ক্যাম্প। তো এটা কেন হবে? আমি এখানকার প্রশাসনের কাছে অনুরোধ করবো অবিলম্বে এরা কড়া পদক্ষেপ নিয়ে যারা ওখানে অবৈধভাবে জমায়েত করেছে তাদেরকে জমায়েতটা সরিয়ে দিতে হবে, প্রত্যেকটা ভোটারকে ভোট দেওয়ার মতন সুযোগ করে দিতে হবে। এই গতকাল রাত্রে বিভিন্ন রকমভাবে সন্ত্রাস চলেছে চার পাঁচটা অঞ্চলে, কিশোরপুর ওয়ান, কিশোরপুর টু, ওখানে দীপেন মাইতি তার একটা বাইক টিম নিয়ে প্রায় আড়াইটা তিনটা পর্যন্ত ঘুরেছে, ভোটারদেরকে ভয়ভীতি প্রদর্শন করেছে। সাবলসিংপুর অঞ্চলে ওখানকার যিনি উপপ্রধান তৃণমূলের, উনি ওখানে পঞ্চাশ একশো ছেলে নিয়ে বিভিন্ন জায়গায় ভোটারদেরকে ভয় দেখিয়েছে। সেই সঙ্গে রাজহাটি এক নম্বর অঞ্চলের আমাদের যিনি বিজেপির উপপ্রধান তপন বাগ, তার মেরে মাথা ফাটিয়ে দিয়েছেন নুরনবী মণ্ডল। আর উনি প্রায় রাত দেড়টা পর্যন্ত বাইক মিছিল করেছেন। কিভাবে এই নির্বাচনী আচরণবিধি যখন লাগু আছে সেই সময় রাত দেড়টা পর্যন্ত বাইক মিছিল করলো, কিভাবে করতে পারে একটা রাজনৈতিক দল? আমি অবশ্যই পুলিশের, দেখুন, আমরা প্রশাসনকে পুরো বিষয়টা জানিয়েছি, নির্বাচন কমিশনের আধিকারিকদেরকেও বিষয়টা মেসেজ করেছি, এসডি পিওকে জানিয়েছি।
নির্বাচন কমিশন এবং প্রশাসনকে জানিয়েছেন?
আমরা বলেছি অবিলম্বে সেন্ট্রাল ফোর্স প্রত্যেকটা জায়গায় বেশি পরিমাণ নিয়োগ করতে হবে। বিশেষ করে সেন্ট্রাল ফোর্সকে নিয়ে গাড়িতে করে ঘোরালে হবে না, সেন্ট্রাল ফোর্সকে পাড়ায় পাড়ায় ঘোরাতে হবে, প্রত্যেকটা জায়গায় পদযাত্রা করতে হবে, সমস্ত ভোটারদেরকে বের করে নিয়ে আসতে হবে।
প্রথমে এখানে বিজেপি বলে কিছু নেয়, আর মানুষ প্রত্যাখ্যান করছে। খানাকুল না, রাজ্য সহ ভারতবর্ষব্যাপী এই বিজেপি পার্টিটাকে মানুষ প্রত্যাখ্যান করছে। তাই জনরোষ হয়েছিল, কেউ তো নেয়, একলা লোক। এবার আমার সমস্ত বুথে আমাদের দলের এজেন্ট থেকে শুরু করে বিরোধী দলের সব এজেন্ট আছে। সাধারণ মানুষ ভোট দিবে, নিজের গণতান্ত্রিক অধিকার সে প্রয়োগ করবে।
তো সকাল থেকে
বিজেপি যে অভিযোগটা করছে ওটা কি বলবেন? পুরো মিথ্যে অভিযোগ। উন্নয়নে মানুষ ভোট দিবে, মা বোনেরা লক্ষ্মী ভাণ্ডারের স্বার্থে ভোট দিবে, মা বোনেরা উন্নয়নের স্বার্থে ভোট দিবে।
সকাল থেকে কিন্তু এই বুথে এজেন্ট বসতে পারেনি, এমএলএ নিজে এসে বুথের ভেতরে একজনকে ঢুকিয়েছে তাদের এজেন্টকে, কি বলবেন?
দেখুন, একটা কথা বলি, আমি যেখানে ছিলাম ছিলাম না, আমি সমস্ত বুথে আমি ঘুরে বেড়াচ্ছি। জনরোষ হয়েছে, জনগণ করেছে, সেখানে আমি কি বলবো? আমার কিছু বলার আছে? বিজেপি বলে কিছু আছে?
এই তৃণমূলের কোনো যোগ নেই।
আপনারা দেখুন তো, ক্যাম্পে কটা লোক ছিল, আপনারা গিয়েছিলেন তো, দুটো লোক। এমএলএ বাইরে থেকে লোক ঢোকাচ্ছে। শুনুন, মানুষ ওই তোলাবাজি, গুন্ডানি, মস্তানি মানুষ পছন্দ করে না। জনগণ জনরোষ দিয়েছে।
এই অভিযোগ কি মিথ্যা বলে মনে করছে?
একদম মিথ্যা অভিযোগ।
আপনার নাম?
আমার নাম বালসা শাহ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।